হ্যালো এভরিওয়ান, চলে এলাম আমার নতুন বই কথার শক্তি শব্দের মনস্তত্ত্ব নিয়ে। বইটি শিশু কিশোরের মনস্তাত্ত্বিক বিকাশে ভাষা ও শব্দের প্রভাব নিয়ে লেখা। প্রচ্ছদ করেছে কাব্য করিম, আর বইটি প্রকাশিত হয়েছে বোধিশ্বর প্রকাশনী থেকে। বইটি লেখার কারণ হলো, আমি একজন প্রফেশনাল কাউন্সেলর। আমার কাছে যেসব ইয়াং ছেলেমেয়েরা আসে, তারা তারা যখন তাদের যন্ত্রণার কথা, কষ্টের কথা আমাকে বলে, and then আমি নতুন করে উপলব্ধি করেছি যে আমাদের কথা আমাদের সন্তানদেরকে কিভাবে প্রভাব ফেলছে। আমরা ভালোবেসে, ওদের ভালো চেয়ে, ভালো ভেবে ওদেরকে যেই কথাগুলো বলছি, সেগুলো কখনো কখনো কত বেশি ক্ষতিকারক হয়ে যাচ্ছে, কখনো কখনো কত বেশি ওদেরকে ভেঙে দিচ্ছে যে ওরা আর উঠে দাঁড়াতে পারছে না। ইভেন আজ সকালেও আমাকে একটা টিনেজার ছেলে ফোন করেছে, ও বলছে যে ও কীরকম ভাবে ওর কনফিডেন্স লেভেল এত কমে গেছে, ও পারবে না, ও পারছে না, আমার দ্বারা হবে না। এই যে ভাষাগুলো ওর ভিতরে ঢুকছে, ওর মনের মধ্যে যেগুলো কনস্ট্যান্ট ওকে পীড়া দিচ্ছে, তো সেই জায়গা থেকে ও বের হতে পারছে না। তো এখান থেকে আমরা ওদেরকে কিভাবে উদ্ধার করব? আমরা কি ওদের কাছে যেতে পারছি? ওরা কি আমাদের এতটা কাছে আসতে পারছে, ওদের এই কথাটা বলতে পারছে যেখানে আমরা ওদেরকে সাহায্য করতে পারবো? অথবা আমরা এমন কি বলেছি ছোটবেলায় যেটা থেকে ওরা এরকম একটা মনোভাব পোষণ করছে? তো সেই জিনিসগুলোই এই বইটার মধ্যে আছে, এবং আমি মনে করি এটা একটা রেসিপি যেটা দিয়ে আমরা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারবো, সুন্দর ভবিষ্যৎ প্রজন্মদেরকে তৈরি করতে পারবো। অনেক অনেক কিছু জানবো, শিখবো, আমরা অনেক কিছু, আমি নিজেই অনেক কিছু আনলার্ন করেছি, করতে হয়েছে। এবং আমাদের সন্তান যারা যারা এখন অ্যাডাল্ট হয়ে গেছে, তাদেরও অনেক কিছু আনলার্ন করতে হচ্ছে, কারণ আমি ওদেরকে কি বলেছি, কি শিখিয়েছি সেটা থেকে তারা এখন তাদের তাদের যে সন্তান হবে তাদেরকে কি বলবে সেটাতেও তাদের সচেতন হতে হবে। সো এই জিনিসটা সবারই শেখার ব্যাপার আছে আমি মনে করি, আমার আমার বয়স থেকে, আমার জেনারেশন থেকে শুরু করে পরের জেনারেশন। বইটি শুরুতে আমি উৎসর্গ করেছি আমার দুই নাতনিকে, অ্যাজ I said যে ওরা ভবিষ্যৎ প্রজন্মদের জন্য বইটা লেখা, সে কারণেই ওদেরকে উদ্দেশ্য করে আমি এটা উৎসর্গ করেছি। রবীন্দ্রনাথ অনেক আগে একটা কথা বলেছিলেন, একটি শিশুকে আপনার নিজের শিক্ষার মধ্যে সীমাবদ্ধ করবেন না, কারণ সে অন্য সময়ে জন্মগ্রহণ করেছে। এত বছর আগে কত সত্য একটা কথা উনি বলে গেছেন, তার মানে উনি তখন ওটা উপলব্ধি করেছেন এবং এটা কিন্তু বয়ে চলছে। আমরা কিন্তু সবসময় বলি এটা যে কত বেশি বাচ্চাদের উপরে আমাদের কথা ইম্প্যাক্ট করে। ইভেন শুধু বাচ্চাদের না, আমার বন্ধুর কথা আমাকে কিরকম করে এফেক্ট করে, অথবা আমার আত্মীয় স্বজন, আমার পার্টনার, ইভেন আমার অফিসের বস, কে কিভাবে কথা বলছে, টিচার, একটা টিচার কিন্তু একটা স্টুডেন্টকে একদম জাগিয়ে দিতে পারে, তার ভবিষ্যৎ গড়ে দিতে পারে, আবার একেবারে ভেঙে চুরমার করে দিতে পারে। আমরা কিন্তু এরকম অনেক দেখেছি। তো সেই জিনিসগুলোই আবার নতুন করে একটু ঝালাই করা, ঠিক আছে? সো এই যে আমরা অনেকে বলি, এখানে এমিলি ডিকিনসন একটা ছোট্ট একটা কবিতা থেকে আমি একটু অংশ দিয়েছি, যে অনেকে বলে একটি শব্দ মারা যায় যখন তা উচ্চারিত হয়, আমি বলি সেই দিন থেকেই শব্দটির জীবন শুরু হয়। কারণ আমরা যখন মুখ দিয়ে একটা কথা বললাম, সেই শব্দটার তো যাত্রা শুরু হয়ে গেল, যার কানে গেল সে সেটাকে বয়ে বেড়াচ্ছে, কিভাবে বয়ে বেড়াচ্ছে সেটাই হচ্ছে যে কথা। আমাদের সেই কথাটা যেন তেমন শক্তিশালী হয়, তাকে জাগ্রত করে। পাঠ্যসূচিটা একটু বলে দিই চট করে আপনাদের। সন্তানের মানসিক সুস্থতায় পিতামাতার ভূমিকা, গ্যাস লাইটিং, আমি অনেকগুলো নতুন প্রজন্মের কাছ থেকে শেখা শব্দ এখানে ব্যবহার করেছি, তার মধ্যে গ্যাস লাইটিং একটা, পিপল প্লিজার একটা, প্রোকাস্টিনেশন একটা, আর নতুন আরও যেগুলো আমি মনে করি সেটা হলো কি কথা নিজের সাথে। নিজের সাথে আমরা কিভাবে কথা বলছি সেটাতে তো আমাদের কনফিডেন্স, আমরা কন্টিনিউয়াসলি কনফিডেন্সের গলা চিপে দিচ্ছি আসলে। তো সে কারণে আমরা কিভাবে কথা বলবো নিজের সাথে সেটাই চ্যাপ্টারে বলেছি। গ্যাস লাইটিং সম্বন্ধে আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে, আমি মনে করি যে সেটা এই বইটা পড়লে সেটা জানা যাবে যে আমাদের অনুভূতিটাকে যে অস্বীকার করা হয়। অনেকে মনে করে গ্যাস লাইটিংটা এই শব্দটা থেকে একটা অর্থ ধারণা করে নেওয়া হয়, সেটা ভুল হবে। কারণ এই গ্যাস লাইটিং এর অর্থটা কি সেটা আমি মনে করি বইটা পড়েন তাহলে আরো ভালো বুঝতে পারবেন। বেঞ্চমার্ক, আমরা আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই একটা বেঞ্চমার্ক সেট করে দেই যে তাদেরকে এরকম হতে হবে, বেস্ট হতে হবে সব কিছুতেই, পড়া লেখা সম্পর্কে বলেন, চাকরি বাকরিতে বলেন, সব কিছুতে যে বেস্ট হতে হতে বলার যে একটা আমাদের যে একটা প্রবণতা, তা থেকে ওদের মধ্যে যে মানসিক চাপ সৃষ্টি হচ্ছে এবং তা থেকে তাদের যে পোটেনশিয়াল আছে সেটাও তারা ব্যবহার করতে পারছে না, তার কারণ তাদের কনফিডেন্স লেভেল অনেক কমে যাচ্ছে, যেটুকু পারে সেটুকুও পারছে না। ঠিক আছে, প্রোকাস্টিনেশন, এটাও আমরা নতুন যুগে আমাদেরও হয়েছে, বাট আমরা জানতাম না হয়তো বা শব্দটা অত ব্যবহার করিনি। এই প্রোকাস্টিনেশনটাও কিন্তু বলা হয়, যেটাকে আমরা অনেকে এটাকে আলসেমি বলি, এটা আসলে আলসেমি নয়। তাহলে এটা কি, এই বইটা পড়ে জানতে পারবেন। সাথে আমি শেষ করেছি মেডিটেশন দিয়ে, কারণ এই যে মনের অস্থিরতা, অশান্তি, এটা আসলে মেডিটেশন অনেক হেল্প করে এখান থেকে বের হয়ে আসতে। কারণ মেডিটেশন আমাদের ব্রেইনের মস্তিষ্কের যে প্রিফ্রন্টাল কর্টেক্স আছে, আমাদের যে অ্যামিগডালা আছে, এটাকে শান্ত করে এবং যেটা নাকি আমাদের পরিচালিত করে। সো আমরা যেন আমাদের মস্তিষ্ককে পরিচালনা করতে পারি সেই ক্ষমতা রাখি, মস্তিষ্ক যেন আমাদেরকে না চালায়, যে নাকি মস্তিষ্ক আমাকে আমার উপকারের জায়গায় অনেক সময় অপকার করে। সেইখানে কিন্তু এটা বলেছি আমি যে নিজের সাথে কি কথা বলি আমরা, সেইটা আমাদের নিজের সাথে কথাটা এমনভাবে বলতে হবে যেন মস্তিষ্ককে আমরা ডিরেকশনটা চেঞ্জ করে দিয়ে তাকে আমরা পরিচালিত করতে পারি টুয়ার্ডস our গোল, আমাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এবং আমাদের রিলেশনশিপ রাখার উদ্দেশ্যে, আমাদের চাকরি বাকরি বলুন, পড়ালেখা বলুন, বন্ধু বান্ধব, সব কিছুতেই কিন্তু এই ভাষার এই যে প্রভাবটা অত্যন্ত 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 জরুরি। এটা বলে শেষ করা যাচ্ছে না। সত্যি বলবো, এই বইটা হবে আপনার রেসিপি, যেখান থেকে আপনি সুন্দর একটা ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করতে পারবেন, আপনার নিজেকে ঠিক করতে পারবেন। কারণ আমরা সবাই তো কোনো না কোনো সময়ে মানসিক যন্ত্রণায় ভুগছি, কষ্ট পাচ্ছি, সেখান থেকে আমরা উদ্ধার পেতে চাই এবং সেটা কিভাবে সম্ভব সেগুলো এখানে লেখা আছে। সবশেষে আমি বলবো, এই ভাষা যা আমরা বলি বা শুনি তার সময়, রূপ ও প্রেরকের উপর নির্ভর করে কিভাবে তা প্রভাব ফেলে আমাদের মনোজগতে। শব্দ শুধু শব্দের বাহক নয়, এটি অনুভব, মানসিক অবস্থা এবং সম্পর্কের স্থপতি। কখনো একটি শব্দ মাত্র মানুষকে জীবনের দিক বদলে দিতে পারে, আবার একটু কটু কথা চিরস্থায়ী আঘাত হয়ে বসে থাকতে পারে আমাদের হৃদয়ে। এই বইয়ের কেন্দ্রবিন্দু কেন্দ্রবিন্দু হচ্ছে সেই শব্দ, তার গঠন এবং ধ্বংসের ক্ষমতা, তার মনস্তত্ত্ব ও প্রভাব। বইয়ের শেষে কয়েকটা কথা বলেছি, আপনারা বইটা কেনার সময়ে পড়ে নিতে পারেন। তারপরেও আমি আরেকবার বলে আমার বক্তব্য এখানে শেষ করব। সেটা হলো, শব্দের শক্তি অপরিসীম। একটু আগেই যেটা বললাম, শব্দের মাধ্যমে আমরা একজন মানুষ, একটি সম্পর্ক ও একটি জীবন গড়ে তুলতে পারি, আবার ভাঙতেও পারি। আমাদের উচ্চারিত ও অনুচ্চারিত প্রতিটি শব্দই আমাদের সন্তানদের চিন্তা, মনন ও মানস গঠনে প্রভাব ফেলছে। তাই সময় নিন, প্রয়োজনে একটু থামুন, ভাবুন, তারপর বলুন। সঠিক শব্দের ব্যবহার আমাদের কাছে শুধু একটি দক্ষতাই নয়, এটি একটি দায়িত্ব ও অঙ্গীকার। আমরা যেহেতু আরেকজনকে এই কথাটা বলছি, তাহলে তার উপরে এটার কি প্রভাব ফেলবে সেটার দায়িত্ব কিন্তু তখন আমাদের উপরেই বর্তে যায়। তাই আমাদের একটু কেয়ারফুল হতে হবে। নতুন প্রজন্মকে যদি আমরা একটা সুস্থ, সুন্দর ও ভালোবাসায় সমৃদ্ধ পৃথিবী দিতে চাই, তাহলে শব্দের শক্তিকে জানতে হবে, বুঝতে হবে এবং অনুশীলন করতে হবে।
এই বইটাই সেটার রেসিপি। আমি আমি চাইবো আপনারা বইটা পড়ুন এবং আপনারা আপনাদের মন্তব্য আমাকে বলুন, এবং আমার যদি কোনো কোথাও একটু কম জেনে থাকি বা কম বুঝে থাকি, আপনাদের মন্তব্য শুনবো আমি, এবং আমি আরও পড়াশোনা করব, আমি আরও জানতে চাই। এই বইটা করতে যেয়ে আমি সত্যি খুবই এনরিচড হয়েছি যে শব্দের প্রভাব আমাদেরকে কত বেশি দুর্বল করে দিতে পারে, আবার আমাদেরকে কত বেশি শক্তিশালী করে দিতে পারে। তাহলে আমরা যেন আমাদের সন্তানদেরকে রক্ষা করতে পারি, তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, সেই চেষ্টাই করি। আমি এই বইটা কেনার জন্য যে ফোন নাম্বারটা ব্যবহার করতে হবে সেটা স্ক্রিনে থাকবে, কমেন্টে যোগাযোগ করার ব্যবস্থা থাকবে। প্লিজ আপনারা বইটা কিনুন, বইটা পড়ুন, আমাকে আপনাদের ফিডব্যাক দিন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিকভাবে এবং এবং শারীরিকভাবে।